দেখুন আমার কি পালোয়ান বিড়াল, একটা ইঁদুর না কি জানি ধরছে, ধরে কিভাবে গ্যাগাইতেছে। আর আরো কয়জন আছে, এই যে সবাই এদিকে, এই যে একটা ইঁদুরের জন্য কি করতেছে, ওরা খাইতে দিচ্ছে না, ওরা মুখের থেকে ছাড়তেছে না। এই যে কি করে কি করে কি করে। তেমো যাও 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 যাও, বাবা একলা খাইতেছে, বাবার কাছে যাও, বাবা মারবে না, যাও তেমো যাও। ভয় পাইতেছে, ভয় পাইতেছে, বাপের নিচে তো যেন সাহস পাচ্ছে না। যে পুত্রবধূ আসছে ঠিকই, পুত্রবধূ এই যে ওনার ছেলের বউ, এই যে এই যে আমার এই এই যে নাতিটার বউ, এই যে।